Welcome friends, K B on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে Madhyamik Result দু হাজার পঁচিশ কবে দেবে, মাধ্যমিকে কত নাম্বার পেলে পাশ করবে এবং মাধ্যমিকের রেজাল্ট দেখার ওয়েবসাইট সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। কাজেই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এখন অনেকের মনে একটাই প্রশ্ন যে Madhyamik Result দু হাজার পঁচিশ বা মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে। বিগত দশই ফেব্রুয়ারি থেকে শুরু করে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই পরীক্ষা হয়েছিল এবং যে কোনো পড়ুয়ার কাছে এই পরীক্ষা সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ সেটাই বলা যায়। আর এই পরীক্ষার পর এখন সকলে অপেক্ষায় আছেন যে কবে এই পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে সেই নিয়ে। আর এই ফলাফলের ওপর নির্ভর করে সকল পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিকে আর্টস, কমার্স নাকি সায়েন্স নেবেন সেই দিক বিচার করা হবে। তাই এতে ভালো নম্বর পাওয়া খুবই দরকারি প্রত্যেকের কাছে। সেই নিয়ে কিছু আপডেট আজকে জানাতে চলেছি সকলকে। তো মাধ্যমিক পরীক্ষার পর প্রথমেই যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে ঘোষণা হবে। তো দেখুন, এখানে বলা হচ্ছে মূলত এটা জানতে পাওয়া যাচ্ছে যে পরীক্ষা শেষ হওয়ার সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে Madhyamik Result দু হাজার পঁচিশ ফল প্রকাশ করে দেওয়া হবে পর্ষদের তরফে। আর এখন যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই শিক্ষক শিক্ষিকারা সেইভাবে খাতা না দেখতে পারলেও এইচএস পরীক্ষা শেষ হয়ে গেলে এই কাজে গতি আসবে এবং সকল খাতা দেখা শেষ হয়ে গেলে তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে বলে মনে করা হচ্ছে। আর এই হিসেবে বুঝতে পারা যাচ্ছে যে মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে মাধ্যমিক ফল প্রকাশের প্রবল সম্ভাবনা আছে। এছাড়াও বিগত বছরগুলোতেও এমনটাই হয়েছে। তাহলে এখন এই ফাঁকা দিনগুলোতে সকল পড়ুয়াদের নতুন কিছু শেখা উচিত, বা যারা পড়াশোনা করে খুব হাঁপিয়ে গেছে তারা একটু বিশ্রাম নিতে পারে বা কোথাও পরিবারের সাথে গিয়ে বেরিয়ে আসতে পারে যদি তারা চায়। এতে কিছুটা হলে মন ভালো থাকবে সকলের। তো এবার আমরা জেনে নেব মাধ্যমিকে কত নম্বর পেলে পাশ করা যাবে। যে সকল পড়ুয়ারা একটু পড়াতে কমজোরি তাদের একটা প্রশ্ন, কততে পাশ? Madhyamik Result দু হাজার পঁচিশ নিয়ে তেমন চিন্তা থাকে না তাদের। পুরো পরীক্ষাতে পাশ করার জন্য সকলকে প্রত্যেক বিষয়ে পাশ করতে হবে এবং এই পাশ নাম্বার হলো পঁচিশ। আর একশো নম্বরের পরীক্ষায় নব্বই লেখা ও দশ মৌখিক। আর বেশিরভাগ স্কুলের তরফে দশে দশ নম্বরই দেওয়া হয়ে থাকে সকলকে। তাই পরীক্ষায় লিখে পনেরো তুলতে হবে তাহলেই পাশ, নইলে। আর এখন পর্যন্ত গ্রেস মার্ক নিয়ে তেমন কিছু না জানতে পারলেও মনে করা হচ্ছে যদি কেউ এক বা দুই নম্বরের জন্য ফেল হতে পারে এমনটা মনে হয়, তাহলে তাদের সেই নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হতে পারে। কিন্তু এমনটাই কোনো সরকারিভাবে উল্লেখ্য বা লিখিত নেই কোথাও, তাও অনেকেই এমনটা মনে করে থাকেন। আর আগামী দিনে কোনো সাবজেক্ট নিলে ভালো হয় সেই নিয়ে একটু একটু চিন্তা শুরু করে দেওয়াটা ভালো হবে বলে মনে করা হচ্ছে। তো ভিডিওটিতে এতটুকুই জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।